তো গাইস চলে এলাম ফ্রি ফায়ারের ইতিহাসের সব থেকে ধামাকেদার ভিডিওটা নিয়ে।
বলেন কি?
হ্যাঁ গাইস, কারণ আমাদের ওয়েপেন রয়্যালটা কিন্তু কিছুদিন পর পরিবর্তন হবে। তো তোমরা আমাদের নেক্সট ওয়েপেন রয়্যালে কোন বন্দুকের স্কিনটা দেখতে পাবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। তাছাড়া গাইস এই প্রথমবার Naruto chapter 2 special in game কি খাতারনাক লেভেলের পরিবর্তন হবে তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু চলে এসেছে। যেরকম গাইস এতদিন তোমরা বোম ছুঁড়ে মারতে, কিন্তু গাইস আপডেটের পর বোম কিন্তু পাখি হিসাবে উড়ে উড়ে এরকম টাইপের কিন্তু যাবে। তাছাড়া আরো অনেক কিন্তু পরিবর্তন হবে, তো কি কি সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো।
গজব।
তাছাড়া গাইস OB50 আপডেটের পর তোমরা আমাদের গেমের ভেতর থেকে কি কি আইটেম ফ্রিতে নিতে পারবে তারও গাইস ডিটেলস কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেবো। এবং গাইস 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর আপডেট দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। তো ভুল করো আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
এখন গাইস তোমাদেরকে একটা কনফার্ম রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে পেপার কাটিং থিমের এই যে মেল বান্ডিল গুলো দেখতে পাচ্ছ, সো এই বান্ডিল গুলো নিয়ে তোমরা কিন্তু একটা রিং ইভেন্ট খুবই শীঘ্রই বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। আর গাইস এই ইভেন্টটা তোমরা কিন্তু নেক্সট মান্থে আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে টুনাইট কনফার্ম আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা গাইস তোমরা কালকের মানে 22 তারিখে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো কালকের গেম ওপেন করলে তোমরা এই ব্যানারটা দেখতে পাবে, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ফেডেড হুইল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলটা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস ইভেন্টটা, এটা কিন্তু কালকের আমাদের গেমের ভেতরে আসতে চলেছে, সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে নারুটো চ্যাপ্টার 2 সমস্ত ইনগেম পরিবর্তনগুলোর ব্যাপারে বলে দিই, যেগুলোর ব্যাপারে তোমরা কিন্তু এখন অবধি অনেকেই কিন্তু কিছুই জানো না। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা নতুন হিডেন ভিলেজ, যেটা গাইস তোমরা কিন্তু রিম নাম ভিলেজের ওইখানে কিন্তু দেখতে পাবে। আর গাইস এইবারের হিডেন ভিলেজটা কিন্তু আগের বারের মতোই হবে, কিন্তু গাইস আকাশে তোমরা একটা বল দেখতে পাবে আর এরকম টাইপের কিছু জিনিস উপরে উঠে যাচ্ছে, এই অ্যানিমেশনটা দেখতে পাবে। আর গাইস সবকিছু কিন্তু ভেঙে চুরে পড়ে থাকবে, এরকম গাইস ধোঁয়া আর ভাঙা চূড়া জিনিস কিন্তু তোমরা এই হিডেন ভিলেজের ভেতরে দেখতে পাবে। আর গাইস যতখানি কনসেপ্টটা মনে হলো, আকাশে এই যে বলটা আছে এই বলটাই মনে হয় যে ভিলেজটাকে ধীরে ধীরে কিন্তু ভেঙে দেবে। আর গাইস তোমরা যদি এখানে লক্ষ্য করে দেখো, সেক্ষেত্রে গাইস ভিলেজের পাশে এরকম টাইপের কিন্তু একটা জিনিস দেখতে পাবে, যার 3D review কিন্তু তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি। আর গাইস আমার মতে এইখানে গিয়েও তোমরা কিন্তু কিছু স্পেশাল টাইপের জিনিস কিন্তু করতে পারবে নতুন আপডেটের পর। তো নারুটো স্পেশাল এই জিনিসগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদেরকে আমি বলেছিলাম আকাশে এই যে চাঁদটা, এটা কিন্তু এরকম টাইপের থাকবে রেড কালারের। তো এটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। তো কেমন কি দেখতে হবে চাঁদটা, চলো তোমাদেরকে দেখাই। তো গাইস, নতুন আপডেটের পর তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে একটা নতুন জোন দেখতে পাবে। তো মিনি ম্যাপে গাইস কিন্তু অনেকখানি কি রেড কালারের মতো হয়ে থাকবে। আর গাইস, জোনের ভেতরে তোমরা যদি যাও, সেক্ষেত্রে আকাশটা দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু অ্যানিমের থিমের ওপর করে দেওয়া হয়েছে। আর গাইস, এই যে চাঁদটা, যেটা কিন্তু রেড মুনের মতো কিন্তু লাগবে। তো অ্যানিমেতে এর নাম কি আমি জানি না, কিন্তু ইন গেম এরকম টাইপের কিন্তু আসবে, যেটা 100% কনফার্ম হয়ে গেছে। আর গাইস, এই জোনের ভেতরে তোমরা কিন্তু কিছু লুট পাবে, যেরকম গাইস কুনাই, আর এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে। মানে মোটামুটি বেশি বেশি লুট এক জায়গায় কিন্তু দেখতে পাবে। তাছাড়া গাইস, নারুটো চ্যাপ্টার 2 স্পেশাল তোমরা কিন্তু একটা স্পেশাল এয়ারড্রপ দেখতে পাবে, যেটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হবে। তো এটা কিন্তু তোমরা বিআর এবং সিএস দুটো জায়গায় দেখতে পাবে। আর গাইস, এই ড্রপের কাছে গেলে তোমরা কিন্তু লুট নিতে পারবে। আর গাইস, তোমাদেরকে এই যে স্পেশাল জোনটার ব্যাপারে বলেছিলাম, তো গাইস এই জোনটা কিন্তু লিমিটেড টাইমের জন্য কিন্তু থাকবে, যেরকম গাইস তোমাদেরকে দেখায়। তো এখানে গাইস কিন্তু রেড মুন দেখতে পাচ্ছ, আর জোনটা যখন এই টাইমটা শেষ হয়ে গেল জোনের টাইম, তখন গাইস কিন্তু মুনটা আবারও গায়েব হয়ে গেল। তো সেই লেভেলের গাইস কিন্তু জিনিস আমাদের গেমের ভেতরে আসতে চলেছে। তো আরো অনেক কিছু আছে, সবকিছু দেখাবো, কিন্তু গাইস তার আগে যারা যারা ভিডিওটা দেখছো আর এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দেওয়ার জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে বলে দিই, নারুটো স্পেশাল তোমরা কিন্তু ইন গেম 5টা সুপার পাওয়ার দেখতে পাবে। আর 5টা সুপার পাওয়ারের আসল কাজ কি হবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস, নতুন আপডেটের পর তোমরা কিন্তু ম্যাপের কিছু কিছু জায়গায় এই জিনিসটা কিন্তু দেখতে পাবে। আর গাইস, এটার নাম কিন্তু হবে দেইদারা। আর গাইস, এর কাছে তোমরা যদি যাও, সেক্ষেত্রে গাইস এটাকে কিন্তু ধীরে ধীরে চার্জ করতে হবে। আর যখনই ফুল চার্জ হয়ে যাবে তখন গাইস এখান থেকে তোমরা কিছু লুট পাবে এবং গাইস দেইদারার কিন্তু একটা স্পেশাল অ্যাবিলিটিও তোমরা পাবে। আর এই পাওয়ারটা তোমরা কিভাবে ব্যবহার করবে চলো তোমাদেরকে বলে দিই। তো গাইস, এইখানে তোমরা কিন্তু একটা পাখির লোগোওয়ালা কিন্তু আইকন দেখতে পাবে। আর গাইস, এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের একটা পাখি হয়ে যাবে এবং গাইস এনিমির ওপর অটো এম কিন্তু করতে পারবে। আর গাইস তারপরে এনিমিকে কিন্তু ফুল টু ড্যামেজ দিয়ে দিতে পারবে, মানে এনিমিকে গাইস কিন্তু পুরোই তোমরা ফিনিশও কিন্তু করে দিতে পারবে, যেরকম গাইস তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো এর পরের গাইস যে পাওয়ারটা সেটা হলো গাইস হিডেন পাওয়ার। তো গাইস গেমের কিছু কিছু জায়গায় তোমরা কিন্তু এরকম টাইপের লোগো কিন্তু দেখতে পাবে। আর গাইস এর উপরে তুমি যদি দাঁড়িয়ে থাকো, সেক্ষেত্রে যদি কোনো এনিমি তোমাকে নক করে দেয়, সেক্ষেত্রে অটোমেটিক্যালি কিন্তু তুমি এখানে রিভাইভ হয়ে যাবে, যেরকম তোমরা এখানে দেখতে পেলে। মানে বুঝতে পারছো কতটাই ভয়ঙ্কর হতে চলেছে। তো এর পরের গাইস যে পাওয়ারটা তার নাম হবে ইতাচি। আর গাইস এটাকেও গাইস তোমাদের কিন্তু থেকে চার্জ করতে হবে, আর চার্জ করলে তোমরা লুট পাবে। আর গাইস লুট পাওয়ার পর তোমরা কিন্তু এখানে একটা আইকন দেখতে পাবে। তো এটা গাইস তুমি যদি কোনো গ্লুয়াল বা এনিমির ওপর ব্যবহার করো, সেক্ষেত্রে গ্লুয়াল তো ফেটে যাবে, তার সঙ্গে এনিমিরও কিন্তু ভালো পরিমাণে ড্যামেজ লাগবে। চাইলে গাইস এনিমি কিন্তু নক বা ফিনিশও কিন্তু হয়ে যেতে পারে। তো এই একটা পাওয়ারফুল জিনিসও কিন্তু আমাদের গেমের ভেতরে আসতে চলেছে। তো এর পরের গাইস যে পাওয়ারটা তার নাম কোনান পাওয়ার। আর গাইস এটাকেও কিন্তু ধীরে ধীরে তোমাদেরকে চার্জ আপ করতে হবে, আর চার্জ আপ ফুল হয়ে গেলে তোমরা লুট পাবে। তার সঙ্গে এই নতুন একটা আইকন কিন্তু দেখতে পাবে। আর গাইস এই আইকনটা ব্যবহার করলে কি হবে তোমাদেরকে বলে দিই। তো গাইস তোমরা যখনই কোনো এনিমিকে দেখতে পাবে আর এই আইকনটার উপরে ক্লিক করবে, সেক্ষেত্রে গাইস কিন্তু তোমার গায়ে এরকম টাইপের কিন্তু একটা অ্যানিমেশন হবে এবং গাইস এনিমির কাছে কিন্তু কাগজের পাতার থিমের কিন্তু কিছু গ্রেনেডের স্কিন চলে যাবে, যেরকম দেখতে পাচ্ছ। এবং গাইস তারপরে ব্লাস্ট করে এনিমি কিন্তু পুরোপুরি কিন্তু ফিনিশ হয়ে যাবে। তো এটাও গাইস কিন্তু মোটামুটি একটা ভালো পাওয়ার। তো এরপরে গাইস লাস্ট যে পাওয়ারটা তার নাম কিন্তু পেইন পাওয়ার। অনেক জায়গায় তোমরা কিন্তু এরকম টাইপের জোন দেখতে পাবে। আর গাইস এখানে গিয়ে তোমরা যদি চার্জ আপ করো সেক্ষেত্রে লুট পাবে। আর গাইস তোমার কিন্তু এখানে একটা নতুন আইকন চলে আসবে। আর এটা গাইস তোমরা যখনই ব্যবহার করবে সেক্ষেত্রে তোমার আশেপাশে যদি কোনো এনিমি থাকে সেক্ষেত্রে গাইস এনিমিটা কিন্তু তোমার কাছে কিন্তু আকর্ষণের মাধ্যমে কিন্তু চলে আসবে, যেরকম গাইস কোনো হাওয়া এনিমিটাকে তোমার দিকে টানছে। তো এই জিনিসটাও কিন্তু তোমরা করতে পারবে, যেরকম দেখতেই পাচ্ছ। তো নারুটো চ্যাপ্টার 2 স্পেশাল তোমরা কিন্তু এই কিছু স্পেশাল পাওয়ার আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যার মাধ্যমে গেম কিন্তু পুরোপুরি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো এই পরিবর্তনগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করে দিও যাতে গাইস তারাও এগুলো জানতে পারে। তো এরপরে গাইস তোমাদের একটা ফ্রি বান্ডিলের ব্যাপারেও বলে দিই। তো গাইস তোমরা এখানে এই যে গাইস জিনিসটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু একটা বান্ডিল, তো এর নাম কি অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই বান্ডিলটা গাইস তোমরা ফ্রিতে পাবে। আর গাইস এই বান্ডিলটার যে ইন গেম লুক সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সো এই যে গাইস বান্ডিলটা ইন গেম কিন্তু এরকম টাইপেরই লাগবে। তো এই বান্ডিলটা তোমরা কিন্তু সকলেই সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের ভেতর থেকে। তো এরপরে গাইস তোমাদেরকে OB50-র কিছু স্পেশাল আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস OB50 special তোমরা এই ব্যানারটা কিন্তু দেখতে পাবে 30শে জুলাই, এবং এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের একটা ফ্রি ইভেন্টের এখানে কিন্তু চলে আসবে। তো মেইনলি 23 তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা দেখতে পাবে, সেই ব্যাপারটা বলে দিলাম। তাছাড়া গাইস কেলি কিন্তু তার একটা অফিসিয়াল শো নিয়ে আসবে, যার অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ। আর গাইস কেলির হাতে কিন্তু তোমরা এখানে নারুটোর একটা আইটেম দেখতে পাচ্ছ, আর ব্যাকগ্রাউন্ডেও কিন্তু তোমরা নারুটোর থিম দেখতে পাচ্ছ। তো কিছুদিনের ভেতরে কেলি শো আসবে, তখন নারুটোর ব্যাপারে আরো অনেক ডিটেলস দেবে, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে জানাবো। কিন্তু গাইস এখন তোমাদেরকে কিছু জিনিস দেখায় যেগুলো ফাইলের ভেতর থেকে আমরা পেয়েছি। তো গাইস তোমরা এখানে এই যে কিছু জিনিস দেখতে পাচ্ছ, যেরকম গাইস কুনাই, তাছাড়া এই যে কিছু জিনিস, তো এই জিনিসগুলো গাইস কিন্তু আমরা গেমের ফাইল থেকে পেয়েছি। আর নারুটো চ্যাপ্টার 2 তে তোমরা এই সমস্ত জিনিসগুলো ইভেন্টের ভেতরে, গেমের ভেতরে বা গাইস কোনো ইভেন্টের ফ্রি আইটেম হিসাবে তোমরা কিন্তু এই জিনিসগুলো কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। তো এইগুলো কিন্তু আসছে। আর গাইস নারুটো চ্যাপ্টার 2টা বিশাল বড় হবে। তো নতুন আপডেটের পরে মানে আগস্ট মাসে তোমরা কিন্তু নারুটো চ্যাপ্টার 2 সবকিছুই কিন্তু দেখতে পাবে। আর আরো ডিটেলস জানতে গেলে চ্যানেলের সঙ্গে তোমরা কিন্তু জুড়ে থেকো। তো এরপরে গাইজ আমরা কথা বলে নিই আজকে ভিডিও যেটা মেন টপিক, সেটা হলো গাইজ আমাদের নেক্সট ওয়েপেন রয়্যালের ব্যাপারে। তো তোমরা অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে যে নেক্সট ওয়েপেন রয়্যালে কি আসবে, চলো তোমাদেরকে দেখায়। তো তোমাদেরকে জানিয়ে রাখি, 90% চান্স আছে তোমরা আমাদের নেক্সট ওয়েপেন রয়্যালে USP2 এই যে বন্দুকের স্কিনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দেখতে পেতে পারো। তাছাড়া গাইস, তোমরা স্ক্রিনের ওপর এখানে প্যারাফল বন্দুকের এই যে ওয়েপেন রয়্যালটা দেখতে পাচ্ছ, তো 70% চান্স আছে আমাদের নেক্সট ওয়েপেন রয়্যালে প্যারাফল বন্দুকের এই স্কিনটাও কিন্তু আসতে পারে। না হলে গাইস, M500 বন্দুকের এই যে স্কিনটা, এটাও কিন্তু তোমরা আমাদের নেক্সট ওয়েপেন রয়্যালের ভেতরে কিন্তু দেখতে পেতে পারো। তো তোমাদেরকে আবারও একবার জানিয়ে রাখি, গারেনা কিন্তু এই তিনটে বন্দুকের স্কিন আমাদেরকে দিয়েছে আর জানিয়েছে এর ভেতর থেকে যে বন্দুকটার হাইপ সব থেকে বেশি হবে সেটাই কিন্তু তোমরা আমাদের নেক্সট ওয়েপেন রয়্যালের ভেতরে দেখতে পাবে। তো নেক্সট ওয়েপেন রয়্যালের জন্য তোমরা কিন্তু একটু বেশি করে কমেন্ট সেকশনে কমেন্ট করে দিও। তো চলো গাইস, আজকের ভিডিওতে আমার কাছে যত ইনফরমেশন ছিল সবকিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, আর ততক্ষণ সবাই ভালো থেকো।